তিন থেকে মানে মৃত্যুর আগে বন্ধ যাকে এই তোদের ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয় ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হানড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি তুই মুসলমানকে জিজ্ঞেস হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস ওদের শিখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হানড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্যে যাবে কেন ঈশ্বরে প্রার্থনা করার জন্য ওদের শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মামলার ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাবো অর্থাৎ নরকে যাব। যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা করো ওদেরকে বলবে আর যদি করো নামাজ রোজা করি তাহলে বেহ স্বর্গে যাব যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাব। যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাব। আর হিন্দুদেরকে বলছে তোমরা মারার পরেই নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবার স্বাগণ স্বর্গে গিয়ে বসে আছে তোর বাবা কিছু জমি কেনা আছে নাকি স্বর্গে তোর বাবা জমি কেনা আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গিয়ে হোয়াটসঅ্যাপ করে এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালোভাবে পৌঁছে গেছি তোর বাবা স্বর্গে কাছে জানিস তুই আরে মৃত্যুরাকে এত কষ্ট পায় এত কিছু করে মারার পরে আমার বাবা স্বর্গে গেছে আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু একটু ডান্ডা মারে তারপরে থানায় গিয়ে আরও ট্রিটমেন্ট করে তারপরে কোর্টে বিচারে তারপর জেল খাটে মৃত্যুরাকে এত কষ্ট করে আমরা মারা যায় মারার পরে আমার বাবা স্বর্গে গিয়ে বসে আছে ওর বাবা যেন জমি কেনা আছে না এরকম বলা যাবে না এই জন্য আমাদের শাস্ত্রের পরলোক গত স্বর্গীয় বলে না তিন রকমের ধর্মের লোক বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে একবারই বলবে আমাদের ভগবান ঈশ্বরী যিশু খ্রিস্ট মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে মানে মৃত্যুর আগে পর্যন্ত যাকে এই তোদের ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয় ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কন্ড জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি তুমি মুসলমানকে জিজ্ঞাসা হয় তোমরা মসজিদে কেন যাচ্ছিস ওদের শিখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্জে যাবেই কেন ঈশ্বরের প্রার্থনা করার জন্য ওদের শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মামলার ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ নাইনটি হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাবো অর্থাৎ নরকে যাব যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে বলবে আর যদি করো নমজতা করি তাহলে ভেসতে স্বর্গে যাবো যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাব যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাবো আর হিন্দু হিন্দুদের যে তোমরা মরার পরেই নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবার স্বাগণে স্বর্গে গিয়ে বসে তোর বাবা কি জমি কেনা আসে নাকি স্বর্গে তোর বাবা জমি কেনা আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গেছে হোয়াটসঅ্যাপ করে দেখি এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালো পৌঁছে গেছে তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই আরে মৃত্যুরাকে এত কষ্ট পায় এত কিছু করে মারার পরে আমরা অস্বার হয়ে গেছে আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু চারটে ডান্ডা মারে তারপর থানায় গিয়ে আরও ট্রিটমেন্ট করে তারপরে কোর্টে বিচারে তারপর জেল খাটে মৃত্যুরাকে এত কষ্ট করে আমরা মারা যায় মারা পরে আমরা সার গিয়ে বসে আছি ওর বাবার জন্য সুযোগ নিয়ে কেনা আছে না এরকম বলা যাবে না এই জন্য আমাদের শাস্ত্র পরলোক গত স্বর্গীয় বলে না তিন রকমের ধর্মের লোক বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে একবারই বলবে আমাদের ভগবানের সমস্যা যিশু খ্রিস্ট মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পঞ্চম মানে মৃত্যুর আগে বন্ধ যাকে এই তোদের ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয় ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি তুই মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্জে যাবে কেন ঈশ্বরে প্রার্থনা করার জন্য ওদের শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ হ্যাঁ হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মামলার ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাবো অর্থাৎ নরকে যাব যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে বলবে আর যদি করো নামাজ রোজা করি তাহলে বেহ স্বর্গে যাব। যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাবো যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাবো আর হিন্দু দেখবে যে তোমরা মারার পরেই নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবার স্বর্গ স্বর্গে গিয়ে বসে যে তোর বাবাকে জমি কেনা আছে নাকি স্বর্গে তোর বাবা জমি কেনা আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গেছে হোয়াটসঅ্যাপ করে দেখি এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালোভাবে পৌঁছে গেছি তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই আরে মৃত্যুরাকে এত কষ্ট পায় এত কিছু করে মারার পরে আমার বাবা স্বর্গে গেছে আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু চারটে ডান্ডা মারে তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে তারপরে কোর্টে বিচারে তারপর জেল খাটে মিত্র এত কষ্ট করে আমরা মারা যাই মারা পরে আমরা আশার গিয়ে বসে আছে ওর বাবার জন্য সুযোগ নিয়ে আছে না এরকম বলা যাবে না এই জন্য আমাদের শাস্ত্র পরলোকগত স্বর্গীয় বলে না তিন রকমের ধর্মের লোক বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে একবারই বলবে আমাদের ভগবান ঈশ্বামসি যিশু ক্রাইস্ট মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পঞ্চ মানে মৃত্যুর আগে বন্ধ যাকে এই তোদের ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন হয় ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি তুই মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস ওদের শিখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হানড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্যে যাবে কেন ঈশ্বরে প্রার্থনা করার জন্য ওদের শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মামলার ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পরে কোথায় যাবে বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাব অর্থাৎ নরকে যাব। যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে বলবে আর যদি করো নামাজ রোজা করি তাহলে বেহ স্বর্গে যাব। যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাবো যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাবো আর হিন্দুতে দেখবে যে তোমরা মারার পরেই নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবার স্কানে স্বর্গে গিয়ে বসে তোর বাবা কিছু জমি কেনা আসে নাকি স্বর্গে তোর বাবা জমি কেন আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গেছে হোয়াটসঅ্যাপ করে এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালোভাবে পৌঁছে গেছি তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই আরে মৃত্যুরাকে এত কষ্ট পায় এত কিছু করে মারার পরে আমার বাবা স্বর্গে গেছে আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু একটু ডান্ডা মারে তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে তারপরে কোর্টে বিচারে তারপর জেল খাটে মিত্রাকে এত কষ্ট করে আমরা মারা যায় মারা মানে আমরা বাবা বসে আছে ওর বাবার জন্য সুযোগ নিয়ে আছে না এরকম বলা যাবে না এই জন্য আমাদের শাস্ত্র পরলোক গত স্বর্গীয় বলে না তিন রকমের ধর্মের লোক বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে একবারই বলবে আমাদের ভগবান ঈশ্বামসি যিশু ক্রাইস্ট মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পঞ্চ মানে মৃত্যুর আগে বন্ধ যাকে এই তোদের ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করায় ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি তুই মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্যে যাবে কেন ঈশ্বরে প্রার্থনা করার জন্য ওদের শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ হ্যাঁ হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মামলার ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাব অর্থাৎ নরকে যাব। যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে বলবে আর যদি করো নামাজ রোজা করি তাহলে বেস তে স্বর্গে যাবো যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাব যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাব আর হিন্দুদেরকে বলবে যে তোমরা মারার পরেই নাইনটি নাইন পারসেন্ট হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবার সাকগানের স্বর্গে গিয়ে বসেছে তোর বাবা কিছু জমি কেন আছে নাকি স্বর্গে তোর বাবা জমি কেন আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গিয়ে হোয়াটসঅ্যাপ করে দেখি যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালোভাবে পৌঁছে গেছে তোর বাবা